মহেশতলা শ্যামপুর বাজারে ভয়াবহ দুর্ঘটনা, বাইকের উপর দিয়ে চলে যায় মালবাহী ট্রাক। গতরাতে দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলায় এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় এক বাইক আরোহী গুরুতর আহত হয়েছেন। ঘটনাটি ঘটে মহেশতলা শ্যামপুর বাজার বজবজ ট্রাঙ্ক রোডে, যখন নারায়ণ বাগ নামে ওই ব্যক্তি তার বাইকে করে বাড়ি ফিরছিলেন। একটি বেপরোয়া গতিতে আসা মালবাহী ট্রাক তাকে সজোরে ধাক্কা মারে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ট্রাকের ধাক্কায় বাইক আরোহী নারায়ণ বাগ ছিটকে রাস্তায় লুটিয়ে পড়েন। দুর্ভাগ্যবশত ট্রাকটি তার পায়ের উপর দিয়ে চলে যায়, যা আঘাতের তীব্রতা আরও বাড়িয়ে দেয়। বিকট শব্দ শুনে স্থানীয় বাসিন্দারা দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন। তারা নারায়ণকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে প্রথমে বজবজ ইএসআই হাসপাতালে নিয়ে যায়। সেখানে তার অবস্থার অবনতি হওয়ায় চিকিৎসকরা তাকে দ্রুত কলকাতার একটি হাসপাতালে স্থানান্তরের পরামর্শ দেয়। বর্তমানে তিনি কলকাতার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে এবং তার অবস্থা আশঙ্কাজনক। এই দুর্ঘটনার জেরে বজবজ ট্রাঙ্ক রোডে দীর্ঘক্ষণ যান চলাচল বন্ধ হয়ে যায়, যার ফলে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে মহেশতলা থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং যান চলাচল স্বাভাবিক করার চেষ্টা করে। পাশাপাশি পুলিশ দুর্ঘটনাস্থল থেকে ঘাতক মালবাহী ট্রাকটি এবং তার চালককে আটক করেছে। পুলিশ সূত্রে খবর, চালককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং দুর্ঘটনার প্রকৃত কারণ খতিয়ে দেখা হচ্ছে। নারায়ণবাগের বাড়ি বজবজ থানার অন্তর্গত বেতুয়া বাড়ি এলাকায়। স্থানীয় বাসিন্দারা এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের অভিযোগ, বজবজ ট্রাঙ্ক রোডে মালবাহী ট্রাকগুলির বেপরোয়া চলাচল একটি নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। দ্রুত গতিতে গাড়ি চালানো এবং ট্রাফিক আইন না মানার কারণে প্রায়শই এমন দুর্ঘটনা ঘটছে। তারা প্রশাসনের কাছে এ বিষয়ে কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন, যাতে ভবিষ্যতে এমন মর্মান্তিক ঘটনার পুনরাবৃত্তি না হয়। আহত নারায়ণবাগের পরিবার তার দ্রুত আরোগ্য কামনা করছে। মহেশতলা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, Dn news Bangla.
বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘি রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব।
স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীততাপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার, ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নম্বর হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।